কসাইখানাটা খুলুন, আপনার ইমেজের সাথে খুব ভালো যাবে। এই কাপড়ের ব্যবসা তো ভালোই চলবে, তাতে সৌরভের ছবি থাকতে হবে কিন্তু, সৌরভের ব্র্যান্ড, সৌরভের ছবি, এই জামার পেছনে সৌরভের ছবি থাকবে একটা। ছেলেমেয়েরা ড্রেস চাইছে, ইস্পাতি হবে না, ঘরদোর ভেঙে চলে যাচ্ছে তারা সব। জামা কাপড়, উফ, সুন্দরী সুন্দরী মহিলা দেখা এই কাপড় পরাচ্ছে। আচ্ছা, হাইল্যান্ড গ্রিনে তো বিশাল শুনলাম নাকি ওখানে ওই Sourav Ganguly cricket coaching academy তৈরি হয়ে গেছে না? কিন্তু আমি কালকে না পরশু যাচ্ছিলাম, দেখলাম সব মদ খাচ্ছে সবাই আর কি, রাত্রিবেলা মদ খাচ্ছে, জুয়া খেলছে। সৌরাগ্য আরোগ্য নয়। আচ্ছা, এইটা ঘোষণা করতে গেল, একটা তো স্পেন থেকে হয়েছিল শুনেছি আর কি, এটা কি পর্তুগাল থেকে হলো? মোল্লা ভাইরা, হ্যাঁ দিদি আল্লাহ বলেছে, একটা লোক বলেছে আল্লাহ, মা সারদা হয়ে গিয়েছিল, রানী রাসমণি হয়ে গিয়েছিল, এটা হয়ে গেছে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জেন্ডার গন্ডগোল হয়েছে ওটা, মা কালী বাকি ছিল। যদি মাননীয়াকে কেউ রবীন্দ্রনাথ ঠাকুর বলে দিত তাহলে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা পড়তো না, এটা কিন্তু বুঝতে হবে। মানে প্যান্ডেল প্যান্ডেল আগে তো দিদির ছবি আগে দেখবে, তারপর মা দুর্গার ছবি দেখবে। শিল্প কারখানা ঘোষণা পশ্চিমবঙ্গের মাটিতে হতে পারে না, কারণ পশ্চিমবঙ্গের মাটিতে শিল্প কারখানার ঘোষণা হলে একটু ফ্লপ হবে। শালবনী শিল্প কারখানা এখন তো পৃথিবীর শ্রেষ্ঠ হয়েছে শুনলাম আর কি। সৌরভ গাঙ্গুলি এখন কয়েক লক্ষ কোটি টাকার মালিক। পৃথিবীতে তো ওই ওই আয়রনের যে ব্যবস্থা, মানে স্টিলের ব্যবস্থা সবচেয়ে এখন শুনলাম তো সৌরভেরটাই এক নম্বর যাচ্ছে আর কি, নাকি? আর এটা শুনলাম নাকি এরা সবাইকে টপকে যাবে, অ্যাডিডাসকে টপকে যাবে সৌরভ গাঙ্গুলি এই যে ইন্ডাস্ট্রি আর কি।
বলছি।
না, ইস্পাত তো হয়ে গেছে তো শালবনীতে এখন তো পুরো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে গেছে তো ওখানে কমপ্লিট। ওই জন্য আনন্দ সুন্দরী সুন্দরী মেয়ের সাথে ঘুরছে তো আনন্দ, এক গাদা সুন্দরী মেয়ে, মধ্যিখানে সৌরভ ড্রেস পরে, সুন্দর সুন্দর ড্রেস করেছে। ছেলেমেয়েরা ড্রেস চাইছে, ইস্পাতি হবে না, ঘরদোর ভেঙে চলে যাচ্ছে তারা সব। জামা কাপড়, উফ, সুন্দরী সুন্দরী মহিলা দেখা এই কাপড় পরাচ্ছে। আমার তিনটে তো লাগে, অন্ন, বস্ত্র, বাসস্থান। তো বস্ত্র দিচ্ছে তো কে দিচ্ছে? সৌরভ দিচ্ছে বস্ত্র, আমাদের লজ্জা নিবারণ করছে, কম খিল্লি করবে না। একটা বাকি আছে কিন্তু সবচেয়ে লাভজনক ব্যবসা যে কসাইয়ের ব্যবসা। আমি গরুটা বলিনি কিন্তু, গরুটা তো অন্য গরুর মাংস কেটে বিদেশ সাপ্লাই, এটা বলিনি কিন্তু আর কি। ওটা সৌরভ করবে না, ও অনেকের বাধার হিসেবে আছে ওটা, অন্যরা করে। এটা ছাগলের ব্যবসা করছে, কসাই কেন, স্লটারিং হাউস প্রচণ্ড সৌরভ গাঙ্গুলি, এটা বাকি আছে না? আমি প্রপোজাল দিচ্ছি কাপড়ের চেয়ে কসাইয়ের ব্যবসা বেশি লাভ, এটা আমার প্রপোজাল। কসাইটা কি দোষ করলো? এখন অনেকে কসাইয়ের ব্যবসায় লাভ করে ওইটাকে স্কুল খুলছে, কি খুলছে?
স্কুল খুলছে। আচ্ছা, এত টাকা পেলো কোত্থেকে? ও আচ্ছা, যা ওই শালবনী ইন্ডাস্ট্রি থেকে যে লাভ হয়েছে ওই লভ্যাংশে কাপড়ের ব্যবসা, ঠিক আছে, খুব ভালো। শালবনীর লোকজন খুব ভালো আছে তো? এর আগে একটা সিনেমা প্রকল্প খুলছিল, সিনেমা। আচ্ছা, কতগুলো প্রকল্প গেল, কতগুলো? আচ্ছা, হাইল্যান্ড গ্রিনে তো বিশাল শুনলাম নাকি ওখানে ওই Sourav Ganguly cricket coaching academy তৈরি হয়ে গেছে না? কিন্তু আমি কালকে না পরশু যাচ্ছিলাম, দেখলাম সব মদ খাচ্ছে সবাই আর কি, রাত্রিবেলা মদ খাচ্ছে, জুয়া খেলছে। তো একাডেমিটা কোথায় গেল? ওই একাডেমির সাথে কি মদ তাড়িয়ে আর জুয়া চলে নাকি? সৌরভ গাঙ্গুলি জিজ্ঞেস করছি ওটা। হাইল্যান্ড গ্রিন বাটানগরে আপনি যে যে কথা বলে এই পাঁচ চার লোক চার হাজার লোককে ফ্ল্যাট বেচিয়েছেন, যে কথা বলে যে আমি গ্যারান্টি দিচ্ছি সেরা প্রতিষ্ঠান, প্রমোটার পালিয়ে গেছে টাকা পয়সা নিয়ে। যে ফ্ল্যাটের দাম একুশ লাখ টাকা কিনেছিল, এখন পনেরো লাখ টাকা বিক্রি হচ্ছে। দু হাজার তেরো সালে একুশ লাখ টাকা কিনেছিল, কটা কিনেছিল? একুশ বাইশ লাখ টাকা কিনেছে ফ্ল্যাট দু হাজার তেরো সালে। এখন দাম কত? চল্লিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকা না, পনেরো লাখ টাকা। অনেকে আবার লোন নিয়ে কিনেছে, একুশ লাখ টাকা লোন নিলে কত হয়? তিরিশ লাখ টাকা হয়। তাহলে তিরিশ লাখ টাকা ফ্ল্যাট বিক্রি করছে কত টাকা? পনেরো লাখ টাকা। প্রজন্মকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার সৌরভ গাঙ্গুলি, তিনি বলেছিলেন আমি ওখানে ক্রিকেট কোচিং একাডেমি করব। তো আমি এই কদিন একবার দেখতে গিয়েছিলাম, সেখানে দেখলাম আমার মদতাড়ি মদতাড়ি খাচ্ছে, জুয়া খাচ্ছে, খেলছে সব লোকেরা। তাহলে কি ওই একাডেমির মধ্যে এখন মদতাড়ি আর জুয়া হচ্ছে? সৌরভ গাঙ্গুলিকে বলছি আমি, হাইল্যান্ড গ্রিন থেকে আপনি জমি নিয়েছিলেন, ওই ব্র্যান্ড অ্যাম্বাসেডার হওয়া বিনিময়ে কোটি কোটি টাকা সম্পত্তি, ওটা কত রকম আর করবেন? কসাইটা বাকি আছে, আমি আপনাকে প্রপোজ করছি কসাইখানাটা করুন, আপনার ইমেজের সাথে খুব ভালো যাবে। হ্যাঁ, আপনার ইমেজের সাথে খুব ভালো যাবে বলছি আপনাকে। একটা লোক আপনাকে ধান্দাবাজ ছাড়া কিছু বোঝেনি, একটি লোক পশ্চিমবঙ্গের। আমি প্রথম আপনাকে বাংলার শিল্পপতি সৌরভ সৌরভকে আমি বাংলা কুলাঙ্গার বলেছিলাম ফার্স্ট দু হাজার সতেরো আঠেরো সালে। তারপরে গোটা পশ্চিমবঙ্গের অর্ধেক বাঙালি আপনার বিরুদ্ধে হয়ে গেছে, আপনাকে খিল্লি করে অর্ধেক, আর বাকিটা বাকি আছে, বাকিটাতে কিছুটা মাননীয় অনুপ্রেরণা আছে, অনুপ্রেরণা সরে গেলে সেটা থাকবে না। আমি এই কাপড়ের ব্যবসা তো ভালোই চলবে, তাতে সৌরভের ছবি থাকতে হবে কিন্তু, সৌরভের ব্র্যান্ড, সৌরভের ছবি, এই জামার পেছনে সৌরভের ছবি থাকবে একটা, সৌরাগ্য, সৌরভের ছবিটা কিন্তু দরকার আছে।
সৌরাগ্য।
আর কসাইখানায় ওই ছাগলের গায়েও একটা ছবি দিয়ে দিতে হবে, ট্যাগ মেরে দিতে হবে, স্পেশাল ছাগল, স্পেশাল মুরগি, সেইটার দাম হয় পঞ্চাশ টাকা কেজি বেশিতে, কারণ ওতে অনুপ্রেরণা লেগে আছে, ক্রিকেটই অনুপ্রেরণা ওর মধ্যে ঢুকে গেছে। আল্লাহ হয়ে গিয়েছিল, মোল্লারা কিন্তু মারেনি। অন্যজন ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে কোনো লোককে যদি আল্লাহ বলা হতো, যে তোমাকে যদি বলা হতো, আমাকে বলা হতো, মেরে লাট করে দিত। যে বলতো সেও মার খেত, আর যে বলেছে সেও মার খেত। শুধু দিদি অনুপ্রেরণা সার্টিফিকেটের এত গুরুত্ব, যে আল্লাহ বলে তা কিন্তু কিছু করেনি। মোল্লা ভাইরা, হ্যাঁ দিদি আল্লাহ বলেছে, একটা লোক বলেছে আল্লাহ, নির্লজ্জ মোল্লা জাত। এরা শুধু মাসুম আক্তারদের ধরে ধরে মারতে পারে। জাতীয় সঙ্গীত গাওয়া থেকে যেটা অপরাধ করেছে, তাই মোল্লাকে মার, মাসুম আক্তারকে মার, বাকিরা চুপ থাকবে, চুপ, আমি বাবা চুপচাপ। তা মোল্লা হয়ে গেছে ওই আল্লাহ। মা সারদা হয়ে গিয়েছিল, রানী রাসমণি হয়ে গিয়েছিল, এটা হয়ে গেছে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জেন্ডার গন্ডগোল হয়েছে, ওটা ওটা জেন্ডারটা গন্ডগোল হয়েছে করে মাননীয় হয়ে গেছে। কিছুদিন আগে হলো শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, ওটাও জেন্ডারের গন্ডগোল, কারণ চৈতন্যদেবকে পুরুষ বলে জানি আমি, এখন মধ্যে পুরুষ বলেই জানি, জেন্ডারের গন্ডগোল। এটা মহিলার মধ্যে আসল গুণটা নেই, দেহটা বড় কথা, কুচুটের দল সব দেহ বড় কথা নয়, মনটা আসল, তার আদর্শটা আসল। মা দুর্গার মুখের আদলে, মানে মাননীয় মুখের আদলে মা দুর্গার মূর্তি পর্যন্ত হয়েছিল, মা কালী বাকি ছিল, আর রবীন্দ্রনাথ ঠাকুর বাকি আছে।
বলছি
না বলে দিই, রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি পড়ালো সোহেল চাঁচল কলেজে, যদি মাননীয়াকে কেউ রবীন্দ্রনাথ ঠাকুর বলে দিত তাহলে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা পড়তো না। এটা কিন্তু বুঝতে হবে, সোহেল বুঝতে পারেনি। রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি আছে, নরেন্দ্র মোদীর দাড়ি আছে, ওটা এক করে ফেলেছিল। মানে মোল্লাদের দাড়ি আছে, এটা আলাদা, ওটা অন্য দাড়ি, মোল্লাদের দাড়িটা, মানে নরেন্দ্র মোদী তো দাড়ি রাখছে আজকাল, তো ওটা গুলিয়ে গিয়েছিল, এটা কিন্তু লোক বলেনি। যদি অনুপ্রেরণা পেয়ে যেত রবীন্দ্রনাথ ঠাকুর, গীতাঞ্জলির জায়গায় কথাঞ্জলি হয়েছে, কিছুটা তো হয়ে গেছে অলরেডি। জাতীয় সঙ্গীতের জায়গায় দিদির বঙ্গসঙ্গীত হয়ে গেছে, বঙ্গসঙ্গীত এটা অন্য। আমি পরিষ্কার করে বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর বলা উচিত দিদিকে, এত কবিতা গান লিখেছে।
তিনি
বাকি ছিল বাকি ছিল মা কালী, মা কালী হয়ে গেল।
বলছি
না না মা কালী হয়ে গেল তো। আমার মনে হয় কোনো মনীষীর কোনো ঠাকুর দেবতার পুজো করার দরকার নেই। আমি বঙ্গবাসীকে বলছি, এই মা দুর্গা আসছে না, পুজোর দরকার নেই। মানে প্যান্ডেল প্যান্ডেল আগে তো দিদির ছবি আগে দেখবে, তারপর মা দুর্গার ছবি দেখবে। আগে কার ছবি দেখবে? দিদির, তারপরে মা দুর্গা
তিনি তো অনুদান দিচ্ছে, তার ছবি তো থাকবেই,
থাকবে। তো, হ্যাঁ ঠিক তাই। অনুদান তো আমার টাকা তো নয়, ওটা দিদির একটা ফ্যাক্টরি আছে, বিশাল বড় ফ্যাক্টরি আছে। না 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 না, অনুদান কার টাকা দিচ্ছে? আমাদের ট্যাক্সি টাকা দিচ্ছে না। তুমি জানো কি, বই লিখে হাজার হাজার কোটি টাকা ইনকাম করে। কত বই লিখে, কবিতা লিখে,
গানও বেরোয়, দেড়শোটার মতো গান বেরিয়েছে।
দেড়শো টাকা গান লিখেছে, তো কয়েক হাজার কোটি টাকা পাওয়া গেছে।
একবেলা খায়, আপনি মুখ্যমন্ত্রীকে নিয়ে এরকম বলছেন? একবেলা খায় মুখ্যমন্ত্রী।
শুধু হর্ষবর্ধনটা এখনো হয়নি। হর্ষবর্ধন পঞ্চবার্ষিকী মালায় নিজের পুরো কাপড় খুলে উলঙ্গ হতো না, মানে দিদির কাছ থেকে, বোনের কাছ থেকে কাপড় চেয়ে নিত, শুধু লজ্জাস্থানটা আটকে দিত, করে বাকি কাপড় পর্যন্ত রাজপ্রসাদ পর্যন্ত দিয়ে দিত, দান করে দিত। দিদির ওখানে এই হর্ষবর্ধন দিতে হবে না।
এই এইটাকে মাথায় নিয়ে আসলে ইতিহাসটা লোক ভুলে যাচ্ছে, ওটা প্রাচীন যুগের ইতিহাস তো ভুলে গেছে। তো মা কালী অত্যন্ত ভালো মানাবে জানেন তো। মা কালী কি বলেছে, তুলনা করেছে
রাজীব বন্দ্যোপাধ্যায়
রাজীব কিন্তু সুন্দরবনে খুব মহৎ কাজ করেছে, দিদি বলেছে। ওটা টাকা চুরি, মাটি টাকা, টাকা মাটি, ওই সুন্দরবনে একটু ওখানে একটু বাঁধ ফাঁদে ওই সব জায়গায় একটু আধটু চুরি করেছেন। আরে একটু আধটু করবে না, তারপরে চুরি করে অপবিত্র হয়ে গেছে, তখন বিজেপি করতো, তখন অপবিত্র ছিল। তারপরে দিদি অনুপ্রেরণা পেয়ে গেল, বিরাট সার্টিফিকেট, ইন্ডালজেন্স বলে না একটা পত্র ছিল জানো তো, ওই এরা বলে ওই রাশিয়াতে, রাশিয়াতে কেউ পাপ করলে, খুন করলে, ধর্ষণ করলে পুরোহিতদের না টাকা দিতে হতো। পুরোহিতরা একটা মার্জনা পত্র, যাকে ইন্ডালজেন্স বলা হয়, সেটা ওই অপরাধীকে দিয়ে দিত। অপরাধীর সব পাপ মাফ হয়ে যেত, ঈশ্বর মাফ করে দিতেন। কে দিতেন? পুরোহিত দিতেন, যাজকরা দিতেন, চার্চের যারা বিশপ তারা দিতেন। ইন্ডালজেন্স, ঠিক আছে না, মার্জনা পত্র। সেরকম দিদির কাছে চলে গেলে দিদি মার্জনা করে দিলে, লিখিত না করলে মুখে করলে হবে, তাদের সব পাপ ধুয়ে মুছে যায়।
শেষ
তাহলে গুজরাটে মুসলমানদের তো প্রচুর প্রাধান্য, ইমামের ছেলে তাও আবার। তাহলে গুজরাটে মুসলমানরা খুব ভালো আছে। তাহলে এমনিতে তো চাকরিতে ওই গুজরাটে মুসলমান ন পার্সেন্ট, চাকরিতে ন পার্সেন্ট বেশি আছে শুনেছি আর কি, গুজরাটে, মানে সরকারি চাকরিতে বলছি। এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান, চাকরিতে দু আড়াই পার্সেন্ট, কোনো কোনো জায়গায় তিন পার্সেন্ট, কোনো কোনো জায়গায় এক পার্সেন্ট ছিল বাম আমলে, ঠিক আছে, এখনও আছে, এখন এক পার্সেন্টও আছে, তিন চার পার্সেন্ট, ম্যাক্সিমাম পাঁচ পার্সেন্ট। কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে তার বেশি। শুধু শিক্ষকতায় ছিল, স্কুল টিচিংয়ে, মাদ্রাসা টিচিং, সেটাও গেল, সেটাও গেল। তো তার মানে এখানে হচ্ছে কত পার্সেন্ট হচ্ছে টোটাল মুসলমান পঁয়ত্রিশ পার্সেন্ট হলে চাকরিতে দু পার্সেন্ট থাকলে মানে কত শতকরা কত হচ্ছে হিসাব করে নিন, শতকরা কত হচ্ছে বুঝে নিন, ঠিক আছে। আর ওখানে ন পার্সেন্ট মুসলমান চাকরিতে, আরে জনসংখ্যা, আর ন পার্সেন্টই চাকরিতে, তারপর হান্ড্রেড পার্সেন্ট মুসলমান চাকরি পায়, হান্ড্রেড পার্সেন্ট, নয় নয় মানে হান্ড্রেড হলো তো। তারপরে আবার জমি কম দামে দিয়ে দেয় মোল্লাদের,
দখল করে আছেন,
দখল করে, তার মুসলমানদের পাওয়ার আছে, শুনবে না, মুসলমানদের পাওয়ার আছে।
ছাড়ার নির্দেশ দিয়েছে।
পশ্চিমবঙ্গে ওই যারা মুসলমান দখল করে আছে তাড়াতাড়ি তাদের বেড়ে বের করে দেয়, কিন্তু গুজরাটের মুসলমানদের প্রতি এত প্রীতি, নরেন্দ্র মোদী অ্যান্ড their কোম্পানিদের এত ভালোবাসা। ধন্যবাদ, আমি গুজরাটকে স্যালুট জানাচ্ছি, অন্তত আমি তো ধর্মের মুসলমান। উফ, কি মুসলমানদের আধিপত্য। আচ্ছা, কোনো অসুবিধা হলে আমাকে একটু গুজরাটে পাঠিয়ে দিত, আমি মনে সুখে থাকবো, অন্তত জায়গা জমি দখল করে থাকবো। ধন্যবাদ।